ও অস্ট্রেলিয়ার মধ্যে পার্থে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ চলছে। দুর্বল ব্যাটিং পারফরম্যান্সের পর জসপ্রীত বুমরার নেতৃত্বাধীন ভারতীয় দল দুর্দান্ত বোলিং করে ম্যাচে ফিরে এসেছে। এদিকে ক্রিকেট জগৎ থেকে দুঃসংবাদ এসেছে। পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার মোহাম্মদ নাজির আটাত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুতে ক্রিকেট ভক্তদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। মোহাম্মদ নাজিরের ক্রিকেট কেরিয়ার ছিল অত্যন্ত উজ্জ্বল। তিনি পাকিস্তানের হয়ে চোদ্দোটি টেস্ট ও চারটি ওয়ানডে খেলেছেন। টেস্টে তিনি চৌত্রিশটি এবং ওয়ানডেতে তিনটি উইকেট শিকার করেছেন। তবে প্রথম শ্রেণীর ক্রিকেটে তার পারফরম্যান্স ছিল অসাধারণ। একশো আশিটি ম্যাচে তিনি আটশো উনত্রিশটি উইকেট নিয়েছিলেন। ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর তিনি আম্পায়ারিংয়ে যুক্ত হন এবং পাঁচটি টেস্ট ও পনেরোটি ওয়ানডে ম্যাচ পরিচালনা করেন। মোহাম্মদ নাজির দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবং তার মৃত্যুর খবর তার ছেলে নিশ্চিত করেছেন। ভারত ও অস্ট্রেলিয়া সিরিজে উত্তেজনার মধ্যে কিংবদন্তি এই ক্রিকেটারের মৃত্যু ক্রিকেট প্রেমীদের আবেগতাড়িত করেছে। তার অসাধারণ পারফরম্যান্স ও অবদান স্মরণে সোশ্যাল মিডিয়ায় ভক্তদের মধ্যে আলোচনা শুরু হয়েছে। এরকম নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আর মোহাম্মদ নাজিরের জন্য অবশ্যই একটি লাইক করুন।